থেকে টাকাটা পাচ্ছে না, কোন প্রকল্পের টাকা পাচ্ছে না, নাকি সামগ্রিকভাবে নদী ভাঙনের?
সামগ্রিকভাবে আমরা দেখুন, কান্দি মাস্টার প্ল্যানের যে টাকা বাকি আছে পাইনি, কেলেঘাই কপালেশ্বরী একশো সাতচল্লিশ কোটি টাকা পাইনি, নদী ভাঙনের টাকা পাইনি, ফরাক্কার যে কেন্দ্রীয় সরকার রাজ্যের সঙ্গে কথা বলে চুক্তি করেছিলেন, নির্দেশ দিয়েছিলেন, ফরাক্কা ব্যারেজের উপরে চল্লিশ কিলোমিটার, নিচে আশি কিলোমিটার, একশো কুড়ি কিলোমিটার তারা রক্ষা করবে, তারা ভাঙন এবং যে কোনো কাজ এই কিলোমিটারের মধ্যে যেটা পড়বে মুর্শিদাবাদ মালদায় তারা দেখবে। সেটাকে বিজেপি সরকার এসে একশো কুড়ি কিলোমিটার বাদ দিয়ে সতেরো কিলোমিটারে নামিয়ে দিয়েছে, ভাবুন থেকে, এবং কোনো কাজই হচ্ছে না। ফলে মালদা মুর্শিদাবাদ একটা বিপজ্জনক পরিস্থিতির মধ্যে পড়েছে। আমাদের মুখ্যমন্ত্রী তিনি মানবিক দৃষ্টিভঙ্গিতে ছুটে গেছেন বারবার, শামশেরগঞ্জে গিয়ে পদক্ষেপ নিয়েছেন, একশো কোটি টাকা ডিক্লেয়ার করেছেন, কাজ হচ্ছে। কিন্তু এটাই কি দৃষ্টিভঙ্গি? পশ্চিমবঙ্গ কি ভারতবর্ষের অঙ্গরাজ্য নয়? এটা কি অন্য কোনো গ্রহ উপগ্রহের রাজ্য? কি অদ্ভুত একটা বিষয় ভারতীয় জনতা পার্টি এবং তার প্রতিনিধিরা আজকে বাংলার প্রতি কেন্দ্রীয় সরকার করে যাচ্ছেন। কিন্তু আমার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি তো বসে থাকবেন না, তিনি আমাদের নির্দেশ দিয়েছেন যে কোনো মূল্যে মানুষকে বাঁচাতে হবে, সেই কাজ আমরা করছি।
বললেন যে তেরো সালের পর থেকে ভাঙনের জন্য কোনো টাকা পাওয়া যায় না, বিষয়টা কি?
আমরা সাড়ে চার হাজার কোটি টাকার প্রকল্প দিয়েছিলাম এফএমপি এবং নদী ভাঙনের জন্য, একটি পয়সাও কেন্দ্রীয় সরকার এখনো অবধি দেয়নি। চব্বিশ সালের জুলাই মাসের সেশনে মুখ্যমন্ত্রীর নির্দেশে একটি আলোচনা হয়েছিল, শোভনদেব চট্টোপাধ্যায় আমাদের সিনিয়র মন্ত্রী এবং পরিষদীয় মন্ত্রী, এগ্রিকালচার মিনিস্টার, যে পশ্চিমবঙ্গের নদী ভাঙন, নদী নদীর নাব্যতা কমে যাওয়া এবং বিভৎস যেসব জায়গাতে উত্তরবঙ্গ ক্ষতিগ্রস্ত হচ্ছে ভুটানের নদীগুলো থেকে, সেই নিয়ে একটা অল পার্টি ডেলিগেশন যাওয়া উচিত দিল্লিতে, দিল্লির সরকারকে বুঝিয়ে বলা যায়। মৌখিকভাবে তারা বলেছিলেন যাব, কিন্তু আজকে জুন মাসের এগারো তারিখ পঁচিশ সাল, আজও অবধি বিজেপির বিধায়করা কোনো সম্মতি দিলেন না, পরিষদীয় দলও ওই সম্মতি দিল না যাওয়ার জন্য। আমি এই কথাটাই বলতে চেয়েছি যে বিজেপির বিধায়করা কি পশ্চিমবঙ্গের মানুষ তো তারা, তারা তো প্রতিনিধি, উত্তরবঙ্গেরও প্রচুর বিধায়ক আছেন, তাদের কি বিষয়? তারা কি চান বাংলার মানুষ, উত্তরবঙ্গের মানুষ নদীর ভাঙন এবং নদীর নাব্যতা কমে যাওয়ার ফলে যে বন্যাজনিত পরিস্থিতি হচ্ছে প্রতি বছর, কেন্দ্রীয় সরকার থেকে ফ্লাড ম্যানেজমেন্টের টাকাও দিচ্ছে না, নদী বাঁধ যে ভাঙন তারও টাকা দিচ্ছে না।
বলছে।